দেখুন, অগ্নিমূল্য সবজির দাম কমাতে মুখ্যমন্ত্রী নবান্নে বসে নির্দেশ দিয়েছিলেন সাত দিনের মধ্যে দাম কমাতে হবে। মুখ্যমন্ত্রী দেওয়া সেই সাত দিনের মধ্যে প্রায় চার দিন পেরিয়ে গেছে, কিন্তু তারপরেও জিনিসের দাম কমার কি কোনো লক্ষণ আছে বাজারে? নেই। বাজারে বাজারে ঘুরে সবজি বিক্রেতার ধমক দিচ্ছেন টাস্ক ফোর্সের সদস্যরা। তাদের দাবি, টাস্ক ফোর্সের দাবি যে দাম নাকি আগের থেকে কমেছে। বিক্রেতারা বিক্রেতারা পাল্টা বলছে যে পাইকারি বাজার থেকে বেশি দাম দিয়ে সবজি কিনতে হচ্ছে, পরিবহনে খরচ বেড়েছে, তাহলে তারা কি করে সাধারণ যারা মানুষ তাদের সবজি কম দামে দেবেন? এই নিয়ে কার্যত একটা অচলাবস্থা তৈরি হয়ে রয়েছে বাজারে। এবং অভিযোগ আরও রয়েছে, টাস্ক ফোর্স যখন বাজারে যাচ্ছে তখন নাকি সবজির দাম কম, টাস্ক ফোর্স যেই বাজার থেকে বেরিয়ে যাচ্ছে সবজির দাম তখনই আবার বেড়ে যাচ্ছে।
চব্বিশ করে বলো, ওই ডান দিকে সবজির লোকটাকে রেখে।
তোমাকে বলতে হবে না, এটা রাখো দাম, ওটা রাখো দাম, না ওরা বলতে না, যখন যেরকম তখন সেরকম।
ঠিক আছে, একদম চব্বিশ করে বলো, ওই ডান দিকে সবজির লোকটাকে রেখে।
না ওরা বলতে না, যখন যেরকম তখন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে নির্দেশ দিয়েছেন, তার পরের দিনই কিন্তু আমরা দেখলাম কলকাতার বিভিন্ন বাজারগুলোতে কিন্তু টাস্ক ফোর্সের প্রতিনিধিরা এবং এনফোর্সমেন্ট ব্রাঞ্চের যারা প্রতিনিধিরা রয়েছেন তারা ঘুরে দেখছেন। দাম কি কমাতে পারছেন আপনারা?
না না, আমরা যেমন কিনবো তেমন হয়তো কিলোতে পাঁচটা টাকা রেখে দশটা টাকা রেখে বা বেচে বেচে এই কেস।
আমরা কি আমরা যেরকম কিনবো সেরকম কমাবো। আমরা যদি কিনতে কম পাই আর আমাদের বিক্রি করতে কম হবে।
কোনো শিয়ালদা মার্কেটের আমরা কেনার উপরেই নির্ভর করে ব্যবসা। এই দু তিন দিন দাম কমেছে, একটু মালের দাম কমেছে, শনিবার থেকে দাম কমছে একটু।
এখন আমরা নামার পরে দশ তারিখ থেকে আমরা নেমেছি, তারপরে বাজার দর অনেক নেমে এসেছে।
এই যে লিস্ট টানানোর কথা কেন বলছেন?
লিস্ট টানানোর কথা বলছি, অনেকে কাস্টমারও বলছে যে আপনারা চলে গেলেই দাম বাড়িয়ে দেবে। আর যা বলছে লিস্টটা টাঙানো থাকলে কাস্টমারও দেখবে, থানার থেকে লোকেরা আসছে দেখবে, আমাদের ইবির অফিসাররা আসবেন তারা দেখবেন, আমরা জানতে পারবো, তখন যা করার করব।
র মেটেরিয়ালস মানে বেশি করে যেগুলো কি পাইকারি, ওইখানে আপনাদের যদি দেখেন যে জিনিসপত্রগুলোর দাম যেগুলো বেড়েছে, নজরদারি কিছু না, আপনি বলে যাচ্ছেন চলে যাবেন, ওরা যে বলবে যে আমরা এই দামে বিক্রি হই। আপনারা যখন বা যারা মিডিয়া বা পুলিশ যারা আসছে চলে যাওয়ার পরে আপ টু একই সেম দাম হয়ে যাচ্ছে। এবং সমস্ত কিছু এরা বুঝতে পেরে গেছে যে কেউ আসলে কমিয়ে দেবো, আবার চলে গেলে আবার বাড়িয়ে দেবো। এই নর্মালি এরকমই হয়ে যাচ্ছে।
সাত দিনেও দাম কিন্তু সেরকমভাবে নিয়ন্ত্রণ হলো না। হাতে আর তিন দিন সময়। এই তিন দিন সময়ে টাস্ক ফোর্স কতটা দাম নিয়ন্ত্রণ করতে পারবে, কতটা সাধারণ মধ্যবিত্তের পক্ষে যাবে এই দাম, সেটাই এখন বড় প্রশ্ন। ক্যামেরায় মৃন্ময় চক্রবর্তীর সঙ্গে সোমা দাস, TV nine Bangla, Kolkata.